ও নওজোয়ান ভাইয়ারা, ও মুরব্বী বাবারা, মা বোনেরা, আপনি আমাকে যদি এমন একজন সন্তান, একজন আলেমা যদি বানায় যাইতে পারো রে বাবা, দেখবেন ওই সন্তান বাবার কবরের কাছে দাঁড়ায় আল্লাহু আকবার চোখের পানি পালা আল্লাহকে ডাকবে, আল্লাহ, আল্লাহকে ডাইকা ডাইকা চোখের পানি পালায়া পালায়া কবরের কাছে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহকে ডাকবে, আল্লাহ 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 বইলা বইলা ডাকবে। আল্লাহকে বলবে, আল্লাহ আমার কারণে আমার মাকে কষ্ট দিও না, আল্লাহ আমার কারণে আমার বাবাকে কষ্ট দিও না। ওই কথা বইলা বইলা আল্লাহর কাছে যখন চাইবে, ওই সন্তান যখন বাবার জন্য মার জন্য যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে জোশ মাইরা যায়, আল্লাহ তাআলার কুদরতি অন্তরে জোশ মাইরা যায়। আল্লাহ তাআলা গর্ব কইরা বলে, এ ফেরেশতা জানালা রাখে যে আদম সন্তান আল্লাহু আকবার বাবার কবরের কাছে দাঁড়ায়া মার জন্য বাবার জন্য চোখের পানি পালায়া আমি রবকে ডাকতেছি আল্লাহ আল্লাহ বইলা মাকে মাফ করে দেওয়ার জন্য। আল্লাহু আকবার আল্লাহু আকবার এই কথা বইলা বইলা যখন ডাকতেছি, আমি আল্লাহ তাআলার অন্তরে জোশ মাইরা যায়। আমি আল্লাহ তাআলা জানায় দিলাম, ওই বান্দা যখন আমাকে ডাকে, ওই বান্দা যখন আমাকে চাইতেছে বাবার জন্য বাবার জন্য, আমি আল্লাহ তাআলা বাবাকে ওই সন্তানের কাদার কারণে, সন্তানের রোহাজারি করার কারণে আমি আল্লাহ তাআলা মাফ কইরা দেই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজ বাপ মুরব্বি মামা পর্দার মা বোনেরা, এই দুনিয়া অন্যায় করতে করতে অপরাধ করতে করতে পার পরিমাণ গুনাহ করে ফেলাইছি। আপনি আমি এত পরিমাণ গুনাহ করছি রে বাবা, নামাজের কথা বললে নামাজ পড়তে ভালো লাগে। মুয়াজ্জিন যখন ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামে মসজিদ থেকে যখন যোহরের আজান দেয় আল্লাহু আকবার বইলা, আসরের সময় যখন আজান দেয় আল্লাহু আকবার বইলা, মাগরিবের সময় যখন আল্লাহু আকবার বইলা আজান দেয় আল্লাহু আকবার, ঠিক তদ্রূপ এশার সময় যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার বইলা আজান দেয়, ফজরের সময় যখন মুয়াজ্জিন আজান দেয় আল্লাহু আকবার বইলা, এই তোমার মুরব্বি মামা, এই আজান শুইনা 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 আমরা কিন্তু কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাই। দুনিয়ার লোক, লালসায় আপনি আমি পইরা দেখি, দুনিয়ার তামাশায় পইরা দেখি, দুনিয়ার লোভ লালসায় পইরা দেখি, আল্লাহর ডাকে সাড়া দেই না। আল্লাহ তাআলার কে আল্লাহ তাআলার গোলামি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ তাআলা ফরজ কইরা দিছেন, আপনি আমি যাই না একমাত্র কারণ রে বাবা। আজ যুবক ভাইরা, মা বোনেরা, আপনি আমার যে দেহটা, আপনি আমার যে অন্তরটা কালো দাগ পড়ে গেছে, আর কালো দাগ পড়ার কারণে নামাজ পড়তে ভালো লাগে না, ইসলামের কথা বললেই ভালো লাগে না, কোরআনের কথা বললেই ভালো লাগে না, হাদিসের কথা বললেই ভালো লাগে না, আমরা মাহফিলের কথা শুনলেই ভালো লাগে না, অন্তরটা দুনিয়ার প্রতি চলে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আ মুরব্বি মামা, অ পর্দার আড়ালের মা বোনেরা, যুবক বাপ, আপনি আমি যদি নজুলের রহমতের সময় আপনি আমি যদি ঠান্ডা পানি দ্বারা অজু কইরা আল্লাহ তাআলার কাছে যদি রাত্রে অন্ধকারে দুই রাকাত নামাজ পড়ি না, আর যদি ওই অন্ধকারে আপনি আমার রবের কাছে ডাইকা ডাইকা বলে আল্লাহ অন্যায় করছি, অপরাধ করছি, আল্লাহ আর অন্যায় করব না, আল্লাহ আর অপরাধ করব না, আল্লাহ আর গুনাহ করব না। রাত অন্ধকারে যদি আল্লাহ তাআলাকে ওই কথা বইলা ডাকি, আল্লাহ তাআলা তো বলেন আমি প্রথম আসমানে এসে ডাকি কে আসোস, তুই রোগ মুক্তি করার জন্য ডাক্তারের কাছে যাস, তুই রোগ মুক্তি করার জন্য হাসপাতালের কাছে যাস, তুই রোগ মুক্তি করার জন্য অনেক কাছে তুই না যাস। এই বাংলা আমার কাছে চা দেখ না, এই বাংলা ক্যান্সারের জন্য ডাক্তারের কাছে যাস। আল্লাহু আকবার। আল্লাহ প্রথম আসমানে আয়েশা বলে আমার কাছে চা রে বান্দা চা, ও বান্দা আমার কাছে চায়া দেখ, ও বান্দা আমার কাছে একবার চায়া দেখ, আমি আল্লাহ তাআলা আমার কাছে চাইতে দেরি হয় না, আমি আল্লাহ তাআলা তোর ডাকে সাড়া দিয়া দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই কথা শুধু বলেন না, আল্লাহ তাআলা বলে গুনাহ অন্যায় করছস, অপরাধ করছস, যদি আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য, অন্যায়ের জন্য, অপরাধের জন্য আল্লাহর কাছে যদি চোখের পানি ফালা, আল্লাহর কাছে যদি চায় আর বলে আল্লাহ মাফ করে দে, আল্লাহ মাফ করে দে, আল্লাহ তাআলা বলেন আমার বান্দা আমাকে নজরুলের রহমতের সময় আমার কাছে চাওয়ার কারণে আমি আল্লাহ তাআলা আর দেরি করি না। আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য তৃপ্ত হয় যখন চায়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার ডাকে সাড়া দিয়া দেই। আওয়াজ দেয়া কন্যা সুবহানাল্লাহ।